থাকতে নেই, বিষয়টা কি এইরকম কিনা?
জি, আপনাকে ধন্যবাদ। আপনার শেষ জায়গাটুকু দিয়ে আমি শুরু করি। জনগণের ইগো সবচেয়ে বড় ইগো। জনগণের ইগোর আমরা স্বাধীন বাংলাদেশেও নানান সময়, ইভেন বাংলাদেশের স্বাধীনতা, যে বাংলাদেশ রাষ্ট্রের যে জন্ম, সেটাও জনগণের ইগোর মধ্য দিয়েই। আর একদম লেটেস্ট এক্সাম্পল যদি বলি, সেটা হচ্ছে জুলাই আগস্টের অভ্যুত্থান, সেটা জনগণের ইগো। সুতরাং আপনার রাজনৈতিক পরিমণ্ডলে যে কোনো, যত বড় রাজনীতিবিদ হন আর যত বড় রাজনৈতিক দলই হন না কেন, জনগণের এই ইগোটাকে, যেটাকে ইগো বলছেন আপনি, আমি সেটাকে আসলে অ্যাডভান্টেজ বলতে চাই। জনগণের অ্যাডভান্টেজটাকে যদি আপনি অবমূল্যায়ন করেন, বুঝতে ভুল করেন, তার খেসারত নানান প্রক্রিয়ায় দিতে হয়। এবার আপনি মঞ্জু ভাইয়ের যে বক্তব্য যে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বেশি অভিজ্ঞ রাজনৈতিক দল, অন্তত সরকার পরিচালনার ক্ষেত্রে এই মুহূর্তে, এতে কোনো সন্দেহ নাই। একই সঙ্গে জামাত যে সুসংগঠিত, তার রাজনৈতিক স্ট্রাকচার যেরকম, যেভাবে তারা রাজনীতি করে, সেই জায়গায় তার একটা অ্যাডভান্টেজ ডেফিনেটলি থাকতেই পারে। অপরদিকে আপনি জুলাই অভ্যুত্থানের একদম সম্মুখ সারির যেই নেতৃত্ব, তাদের মাধ্যমে গড়ে ওঠা যে রাজনৈতিক দল এনসিপি, সেটাও তাদের ভীষণ অ্যাডভান্টেজের ব্যাপার। আমি মনে করি নাগরিকদের কাছে এই সবগুলি অ্যাডভান্টেজই সমানভাবে গুরুত্বপূর্ণ হয়তো। এর মধ্য থেকে নাগরিকরা বিবেচনার সুযোগ পান কোন অ্যাডভান্টেজটাকে আমরা কোন কারণে কোন সময়ে সুযোগ দেব। ধরুন অভ্যুত্থান হয়ে গেছে, আমরা আওয়ামী লীগের অপশাসন থেকে মুক্তি পেয়েছি, এটা যেমন সত্য, এইটার ইমোশন আমাদের মধ্যে থাকবে, কিন্তু একইভাবে এটা ধরেই আমাদের পড়ে থাকার কোনো বাস্তবতা নেই। সেই জায়গা থেকে যদি আপনি ধরেন, তাহলে আমার ইমিডিয়েট সামনের প্রশ্ন হচ্ছে আগামী দেশ পরিচালনা, যেটা আগামী ফেব্রুয়ারির নির্বাচনের মধ্য দিয়েই ঠিক হবে কারা আগামী রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে। সো নাগরিকরা আরেকবার তার রাষ্ট্রকে পরিচালনা করবে, তাকে অ্যাসাইন করার সুযোগ পাবে। সেক্ষেত্রে সে বিবেচনা করবে কোন গুণটার জন্য আমি কোন কাজে কাকে অ্যাপয়েন্ট করব। যদি নাগরিকরা মনে করে বিএনপি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তার যে অভিজ্ঞতা,
ফয়েজ আহমেদ, আমার প্রশ্নের একটা জায়গা বোধহয় আপনি মিস করেছেন। এই তিনটি দলকে তিনি বলেছেন যে সরকার আসলে মুজিবুর রহমানের কথা যেটা মনে হচ্ছে এই তিনটি দলকে সরকার মাথায় তুলেছে, এখন তাদের ইগো জনগণকে দেখতে হচ্ছে, কিন্তু জনগণের আসলে ইগো দেখানোর জায়গা নেই।
আমি মিস করিনি, আমি সে জায়গাটাই দেখুন, সে বিবেচনা যদি আপনি বলেন, আমি বলবো যে অনেক ক্ষেত্রে আমরা মানে পাওয়ারকে আমরা তো একভাবে বিবেচনা করি, সেজন্য সরকারকে বলতে পছন্দ করি। সবগুলি রাজনৈতিক দলই তো এখন মাথায়, কেউ তো আর পদতলে নেই না।
সবাই তো আর নিউ ইয়র্কে যায় না ফয়েজ আহমদ।
সেটা আপনি বিবেচনা সেটা একটা অন্য প্রসঙ্গ, সেটাকে দিয়ে যদি আপনি বিবেচনা করতে বলেন তাহলে আমাকে আলাদা করে সময় দিতে হবে।
আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম।
সবই নিউ ইয়র্কে যায়।